What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil World, another to new vlogs. তো গাইস, আজকে আমরা চলে এসেছি মগবাজার ওয়ারলেস গেটে অবস্থিত আড়ংয়ের অপোজিট সাইডে প্রিন্স ওয়ার্ল্ডে। আর আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো গাইস, আজকের ভিডিওতে হেল্প করবে আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া, ভিডিও শুরু করার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
বেসিক্যালি হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ড ঢাকা সিটির মগবাজার হচ্ছে দুটি শোরুম রয়েছে আমাদের। একটি হচ্ছে আড়ংয়ের বিপরীত পাশে মঈন পেট্রোল পাম্পের সাথে, এবং আরেকটি রয়েছে মগবাজার মোড় চৌরাস্তা জামে মসজিদের পাশে, ঠিক রাজ্জাক প্লাজার বিপরীত সাইডে।
আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো চলুন গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। তো আমিন ভাই, আজকে এত খুশি খুশি কি কারণ কি ভাই?
আজকে খুশির কারণ হচ্ছে ইসরাফিল ওয়ার্ল্ডের রিগাল র্যাপ্টরের আনাদার একটি স্পোর্টস সেগমেন্ট দেখাতে চলেছি। Regal Raptor one of the most একটি গর্জিয়াস স্পোর্টস ক্যাটাগরির বাইক, যেটা হচ্ছে GSR 165 সিসির একটি ইঞ্জিনের। সো এই বাইকটি সম্পর্কে ইন ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো ভাইয়া, প্রথমে যদি এই বাইকটির সেফটি সম্পর্কে ভিউয়ার্সদের বলতেন।
স্পোর্টস বাইকের মূলত সেফটির দিক থেকে আমাদের সবচেয়ে বেশি নজর থাকে। যে আমি যদি ফ্রন্ট সাইডে চলে আসি ভাই, একটু দেখাবেন। ফ্রন্ট সাইডে কিন্তু আমাদের স্পোর্টস বাইকে কিন্তু ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে 360 mm এর ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে with ABS braking system. And এটার হচ্ছে টায়ার সেকশনে আপনি পাচ্ছেন 110 সেকশনের টায়ার। অ্যান্ড এটাতে কিন্তু 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে, অ্যালয় রিমটা কিন্তু টোটালি কাস্টমাইজ করে দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারে। যারা মূলত হচ্ছে স্পোর্টস বাইকে একটু কালার রিম চান, তাদের কিন্তু আর এক্সট্রা করে কালার করা লাগবে না, সেটা কিন্তু এখানেই পেয়ে যাচ্ছে।
স্টাইলিশ রিম ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে চাকার গ্রিপও কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক উন্নত মানের পেয়ে যাচ্ছেন।
রাইট।
সঙ্গে ব্রেকিং পারফরমেন্সে কিন্তু আপনারা ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে রয়েছে ABS, যার কারণে কিন্তু আপনারা দুর্দান্ত ব্রেকিং সাপোর্ট পেয়ে যাবেন এই বাইক থেকে। তো ভাইয়া, এই বাইকটির ফ্রন্টে কি সাসপেনশন ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আপস এন্ড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বড় বড় যে স্পোর্টস বাইকে ব্যবহার করে থাকে সেগুলো হচ্ছে এই বাইকে দেওয়া ইউএসবি সাসপেনশন যেটাকে বলা হয়।
প্রিমিয়াম সাসপেনশন, যার কারণে উঁচু নিচু কিংবা পাহাড়ি অঞ্চলে যারা রাইড করবে তাদের জন্য ভালো সেভ হবে।
রাইট, প্রিমিয়াম সাসপেনশন। জি অবশ্যই।
এরপর ভাইয়া কোন দিকে দেখাবেন?
এরপর যদি আমি গাড়িটার ফ্রন্ট লুকে চলে আসি ভাই, গাড়িটার ফ্রন্ট লুকে রয়েছে আপনার অ্যারোডাইনামিক শেপ,
অসাধারণ লুকস কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, টোটালি একটা চমৎকার লুকস,
এন্ড এটার কিন্তু আপনার পার্কিং লাইট থেকে শুরু করে এবং টোটালি যেই আপনার হেডলাইট পজিশন সবকিছু হচ্ছে LED, totally LED.
LED, totally LED,
এবং এগুলো কিন্তু রাত্রেবেলা আপনাকে অনেক বেশি পাওয়ার প্রডিউস করে থাকবে রাতে রাস্তাগুলো দেখার জন্য।
অনেক আলো পাবে, মানে অনেক দূর পর্যন্ত আলো যাবে, যার কারণে আপনি সিটিতে, হাইওয়ে কিংবা পাহাড়ি অঞ্চলে যারা রাইড করবেন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা পজিটিভ সাইড।
জি অবশ্যই, জি অবশ্যই। এরপর যদি আমি এর অ্যারোডাইনামিক শেপের পরে যদি আমি এর ড্যাশবোর্ডে একটু চলে আসি ভাই, আপনাদেরকে একটু দেখাই। ড্যাশবোর্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সেমি ডিজিটাল মিটার, যেটা হচ্ছে টু পার্টে আপনার বিভক্ত করা রয়েছে। এটা কিন্তু আরপিএম মিটারটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এবং এখানে গিয়ার শো ইন্ডিকেটর পাবেন। এখানে কিন্তু 6টা গিয়ারের গাড়ি, রাইট, এই বাইকে 6টা গিয়ারের গাড়ি এবং প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে।
6টা গিয়ার,
এবং এরপর হচ্ছে এখানে টাইম পেয়ে যাচ্ছেন, ট্রিপ মিটার পেয়ে যাচ্ছেন, ট্রেকোমিটার পেয়ে যাচ্ছেন এবং এবিএস এর সিগন্যাল পেয়ে যাচ্ছেন।
এবিএস এর সিগন্যালও পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে কিন্তু মিটারে কিন্তু আপনারা চমৎকার পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার, যেটা সেমি ডিজিটাল বলা চলে। এছাড়াও কিন্তু আপনারা দুর্দান্ত হ্যান্ডেলবার পেয়ে যাচ্ছেন। তো আমিন ভাই, এটাকে 3 পার্ট হ্যান্ডেলবার,
জি, 3 পার্ট হ্যান্ডেলের, জি 3 পার্ট হ্যান্ডেল বার এবং এটাতে কিন্তু দুইটা ফিচার ইনক্লুড করা রয়েছে যা বাংলাদেশের অন্যান্য কোনো বাইকেই নাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমি যদি আপনাদের এখানে দেখাই, আপনাদের অনেকের কিন্তু ভাই আঙ্গুলগুলো, বিশেষ করে হচ্ছে যারা একটু খাটো থাকে, বেয়াদবি নেবেন না, যারা একটু খাটো থাকে তাদের কিন্তু আঙ্গুল অনেক সময় একটু ছোট থাকে। তো তাদের জন্য যে ফিচারটা এখানে ইনক্লুড করা রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে আপনার পজিশন অনুযায়ী, আপনার আঙ্গুলের পজিশন অনুযায়ী কিন্তু এটা আপনি মুভ করে নিতে পারবেন। যেমন হচ্ছে আমি এখন এটা 6 নম্বরে দিয়েছি, 6 নম্বরে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু অনেক হাই হয়ে গেছে। আমি যদি এটা 1 নম্বরে নিয়ে আসি এটা কিন্তু এখন লো হয়ে যাবে। ঠিক এভাবেই ক্লাসের সাথে আপনারা কিন্তু ব্রেকটাও অ্যাডজাস্টেড পাচ্ছেন। এছাড়াও স্পোর্টস বাইকের একটা যে মূল প্রবলেম থাকে যে আমাদের হচ্ছে লেম হয়ে একটু চালাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু যদি লেম হয়ে চালাতে ইচ্ছা করেন তাহলে সেক্ষেত্রে এই অপশনটির মাধ্যমে এখানে হাই এবং হচ্ছে ডাউনের একটা অপশন রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনার হ্যান্ডেল বারটি নিচু করে নিতে পারবেন এবং উঁচু করে নিতে পারবেন।
উঁচু করার দুটারই অপশন আছে, যে ফিচারটা শুধুমাত্র এই বাইকে আছে বাংলাদেশে।
জি অবশ্যই, জি অবশ্যই।
তো ভিউয়ার্স, এই বাইকে কিন্তু আপনারা এই দুর্দান্ত ফিচারগুলি পেয়ে যাচ্ছেন,
সো এই বাইকের ড্যাশবোর্ডে কিন্তু আরো একটি উল্লেখযোগ্য ফিচার রয়েছে, আপনার ইউএসবি কেবল সিস্টেমের এখানে চার্জেবল একটি পোর্ট রয়েছে, আপনার কিন্তু আপনার মূল্যবান গ্যাজেটগুলো কিন্তু এখানে চার্জ করতে পারবেন।
যেটা দুর্দান্ত একটা ফিচার এই বাইকটি।
জি,
সেক্ষেত্রে যারা মূলত রাইড করেন, অনেকের ফোনের চার্জ ফুরিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু চার্জ দিতে পারবেন। এই বাইকটিতে দুর্দান্ত একটা ফিচার ইনক্লুড করা হয়েছে।
স্পোর্টস বাইকে কিন্তু আরেকটি মূল্যবান জিনিস থাকে, সেটা হচ্ছে আমাদের রাস্তা থাকে কিন্তু তেল শেষ হয়ে যায় অনেক সময়।
তেল শেষ হয়ে যায়,
জি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফুয়েল ট্যাঙ্ক কিন্তু 20 লিটারের ক্যাপাসিটি রয়েছে।
20 লিটার
জি, 20 লিটারের ক্যাপাসিটি রয়েছে এবং পার লিটারে আপনারা কিন্তু 35 থেকে 40 কিলোর মতো মাইলেজ পেয়ে যাচ্ছেন।
মাইলেজ, দুর্দান্ত
জি, সিটিতে রাইডিং এর জন্য কিন্তু আপনারা 35 পাবেন এবং আউট অফ সিটিতে এটা 40, 42 পাবেন।
মাইলেজটা দুর্দান্ত পাওয়া যাবে।
এবং ফুয়েল ট্যাঙ্কে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে শার্ক মার্কিং করা রয়েছে এবং হচ্ছে জিএসআর এর হচ্ছে এখানে ব্র্যান্ডিং করা রয়েছে এবং সুন্দর একটি গ্রাফিক্স এখানে ইনক্লুড করা রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমাদের রিগাল র্যাপ্টরের যে ব্র্যান্ডিং করা লোগো সেটাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
Totally muscular looks,
right, এই মাস্কুলার ট্যাঙ্কের সাথে কিন্তু আমি যদি এটি সিটিং পজিশনে চলে আসি, সিটিং পজিশনটা কিন্তু আপনার খুবই জোস প্রিমিয়াম সিট পজিশন এখানে ব্যবহার করা হয়েছে। রাইডারদের জন্য খুবই কমফোর্টেবল একটি সিট পজিশন হবে। এবং আরো একটি যে ফিচার রয়েছে সেটি হচ্ছে আমাদের পিলিয়নদের জন্য। পিলিয়নরা যারা থাকে তারা কিন্তু আপনার স্পোর্টস বাইকে কিন্তু একটি কমফোর্টেবল রিয়ার সিট পায় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের রিগাল র্যাপ্টরে কিন্তু একটা কমফোর্টেবল রিয়ার সিট রয়েছে, যেটা কিন্তু পিলিয়নদের জন্য।
pillion কমফোর্টলি বসতে পারবে।
রাইট, অবশ্যই।
সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনারা কিন্তু রাইডার এবং পিলিয়ন কমফোর্টলি এই দুর্দান্ত সিটে কিন্তু বসতে পারবে। আর এই সিটটা কিন্তু অনেক উন্নত মানের দেওয়া হয়েছে।
জি, এটা কিন্তু আমাদের জেল সিট ব্যবহার করা হয়েছে, খুবই সফট এই সিটটা।
অনেক সফট,
দেখুন এখানে কিন্তু খুবই জোস, এখানে হচ্ছে টেল ল্যাম্পের সাথে এলইডি বাল্ব ইউজ করা হয়েছে এবং এটার সাইড ইন্ডিকেটর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন blue colour Total LED bulb.
totally LED bulb.
এখানে হচ্ছে রেড মার্কিং করা থাকবে, দূরে থেকে যে কোনো মানুষের হচ্ছে আকর্ষিত করবে এবং এটা নজর কাটতে বাধ্য হবে। এবং এর সাথে সাথে এখানে কিন্তু ব্লু এডিশনের যেই কালার এখানে পেয়ে যাচ্ছেন, ব্লু লাইটের এডিশনটা আপনার এখানে পাবেন।
এছাড়াও ভিউয়ার্স আপনারা কিন্তু এই বাইকটির ইন্ডিকেটরগুলো পেয়ে যাচ্ছেন টোটালি এলইডি এবং ইন্ডিকেটরগুলো কিন্তু ফ্লেক্সিবল দেওয়া হয়েছে এই বাইকটিতে।
জি, খুবই ফ্লেক্সিবল।
এরপর ভাইয়া এই বাইকটির রিয়ারের কনফিগারেশনটা যদি শেয়ার করতেন,
রাইডারদের জন্য কিন্তু সবচেয়ে কমফোর্টেবল একটি সাইড হয়ে থাকে রেয়ার টায়ারের মার্ক মেজারমেন্ট, যেটা মেজারমেন্টে আপনারা 150 সেকশনের রেয়ার টায়ার পেয়ে যাচ্ছেন উইথ 17 ইঞ্চি অ্যালোরিমের সাথে। অ্যালোরিমটা কিন্তু টোটালি কোম্পানির বিল্ড কোয়ালিটির সাথে কিন্তু কাস্টমাইজ করা, কাস্টমাইজ কালার এখানে ইনক্লুড করা রয়েছে। এরপর আমি যদি এটা ব্রেকিং সিস্টেমে চলে আসি, এখানে কিন্তু 320 mm ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন উইথ এবিএস ব্রেকিং সিস্টেম। এখানে কিন্তু এবিএস এর চ্যানেল ইনক্লুড করা রয়েছে, that means এই বাইকে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন আপনারা।
যার কারণে ব্রেকিং পারফরমেন্সটা সিটিতে এবং হাইওয়েতে প্লাস পাহাড়ি অঞ্চলগুলোতে ভালো পাওয়া যাবে এবং ক্যালিপারগুলোও কিন্তু অনেক উন্নত মানের দেওয়া হয়েছে এবং টোটালি কিন্তু আপনারা ইউনিক একটা অ্যাডজাস্টার পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে, যেটা কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের স্পোর্টস বাইকে নেই।
জি অবশ্যই। জি,
তো এই বাইকটির আসলেই অ্যাডজাস্টারটা অনেক ইউনিক দেওয়া হয়েছে,
এই এক্সজস্টের ব্যাপারে যদি আমি একটু আপনাকে বলি, এখানে কার্বন ফাইবারের প্রলেপ দিয়ে এখানে এক্সজস্টটা মুড়ানো হয়েছে এবং এটা কিন্তু হচ্ছে এসসি প্রজেক্ট এক্সজস্ট, যেটা কিন্তু হাইলি পারফরমেন্স দিয়ে থাকে। মূলত এটাই কিন্তু বিল্ড কোয়ালিটি ছাড়া যদি আপনি কিনতে যান ভাই, আপনাকে 70,000 থেকে 1 লাখ টাকার মতো আলাদা এটা আপনার, জি আলাদা এটা পার্সেল দাম পড়বে।
আলাদাই এই পার্টসের দাম পড়বে
এবং এটা হচ্ছে বিভিন্ন রেটে থাকে, সর্বনিম্ন রেট হচ্ছে 40,000 থেকে সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়।
1 লাখ টাকা পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম একটা অ্যাডজাস্টার ব্যবহার করেছেন আপনাদের এই মূল্যবান বাইকটিতে।
জি, সেটা কি, জি জি। এরপর যদি আমি এটা একটা চেন সিস্টেমে আপনাকে এটা দেখাই, চেন সিস্টেমটা কিন্তু পুরোপুরি নেকেড সিরিজ করা হয়েছে এবং এটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফ। এর চেন স্পকেটে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ চেন সেটটা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার বৃষ্টি কাদাবালিতে কোনো ধরনের প্রবলেম হবে না। এবং এছাড়াও কিন্তু এই দুই পাশের যে চেসিস, খুবই মাস্কুলার চেসিস ব্যবহার করা হয়েছে, যেটা আপনাকে খুবই কমফোর্টলি একটি রাইডিং এক্সপিরিয়েন্স দিবে।
এছাড়াও আমিন ভাই এই বাইকটির রিয়ার সাসপেনশন সম্পর্কে যদি ধারণা দিতেন ভিউয়ার্সের সুবিধার্থে।
এর রিয়ারের সাসপেনশন ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন, যেটা এই যে ভিতরে দেখানো হয়েছে, আপনি একটু দেখতেই পারেন। সাসপেনশনটা কিন্তু নাইট্রক্স সাসপেনশন ইনক্লুড করা রয়েছে, ওইখানে দেখতেই পাচ্ছেন আপনারা মনোশক সাসপেনশন। এটা কিন্তু আপনারা উঁচু নিচু করে নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী।
তো এই মনোশক সাসপেনশনের কারণে যারা পাহাড়ি অঞ্চলে রাইড করবে তাদের জন্য কেমন কমফোর্ট হবে ভাইয়া?
খুবই দুর্দান্ত, তারা কিন্তু আপনার বুঝতেই পারবে না তারা কোন স্পোর্টস বাইক চালাচ্ছে।
মানে দুর্দান্ত সাপোর্ট পাবে।
জি অবশ্যই।
এরপর ভাইয়া এই বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা যদি ভিউয়ার্সের সাথে শেয়ার করতেন।
সো এই ইঞ্জিনে কিন্তু 165 সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে NVF2 engine, যেটা হচ্ছে লিফানের ইঞ্জিন এখানে ইনক্লুড করা রয়েছে এবং এটা খুবই পাওয়ারফুল একটি ইঞ্জিন, বাংলাদেশে কিন্তু সুপরিচিত। এই ইঞ্জিনে কিন্তু আপনারা ম্যাক্সিমাম স্পিড পেয়ে যাবেন হচ্ছে আপনার 145 প্লাস এবং এই ইঞ্জিনে কিন্তু 6টা গিয়ার ব্যবহার করা হয়েছে।
6টা গিয়ার,
আপনারা কিন্তু এই ইঞ্জিন থেকে 3 গিয়ারের মধ্যেই আপনার 100 প্লাস স্পিড পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার 6টা গিয়ার আর আরেকটা গিয়ার আপনাকে স্মুথলি এটা রাইড করতে সাহায্য করবে।
যেটার কারণে টপ স্পিডটা ভালো পাওয়া যাবে।
রাইট। এবং হচ্ছে আরেকটি যে বিষয়টি এটার সাথে ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে এটার ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম। আমি যদি একটু সামনে থেকে দেখাই ভাইয়া, এটার ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম কিন্তু এখানেই পেয়ে যাচ্ছেন এটার ভিতরে। এটাতে কিন্তু আপনার ইঞ্জিনকে কিন্তু লং এ রাইড করতে কিন্তু আপনার ইঞ্জিনকে কুলিং সিস্টেমের মাধ্যমে আপনার ইঞ্জিনকে ঠান্ডা রাখে।
ঠান্ডা রাখবে, যেটা দুর্দান্ত একটা ফিচার এই বাইকটির।
জি জি,
তো আমিন ভাই, এই বাইকটা মানে হাইট কত হলে মিনিমাম চালাতে পারবে?
এই বাইকটা আমার হাইট কিন্তু 6 ফিট এবং হচ্ছে যারা 5 ফিট 3 ইঞ্চি আছেন তারাও কিন্তু এটা রাইড করতে পারবেন, কেননা 5 ফিট 2 হলেও কোনো সমস্যা নেই। বেসিক্যালি হচ্ছে আমি কিন্তু আগেও বলেছি এটার মনোশক সাসপেনশন কিন্তু অ্যাডজাস্টেবল, আপনার কিন্তু এটা আপস অ্যান্ড ডাউন করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এর হ্যান্ডেল বার যেটা রয়েছে সেটাও কিন্তু আপস অ্যান্ড ডাউন করে নিতে পারবেন। এই মুহূর্তে আমি এই বাইকটিতে বসে আপনাদের দেখাচ্ছি।
সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা কিন্তু হাইটটা টের পাবেন, ভাইয়ার হাইট ম্যাক্সিমাম 6 ফিট। তো সেই ক্ষেত্রে অনেকেই
তো 6 ফিট একজন ব্লগার আপনাদের সামনে এই মুহূর্তে এই বাইকটিতে বসে পড়লাম। সো এটা কিন্তু আমার পাটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি ভাঁজ হয়ে আছে। আমি যদি একটু আমার এই গিয়ারে যদি আমি আপনাকে দেখাই, পুরোপুরি কমফোর্টেবলি আপনি এখানে বসতে পারবেন, আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। এবং সিটিং পজিশনে যেটা হচ্ছে আপনার হ্যান্ডেল বারের যে পজিশনটা রয়েছে সেটা কিন্তু আপনার কোনো ক্ষেত্রে লেম হতে হচ্ছে না, যেটা অন্যান্য বাইকে কিন্তু পুরোপুরি কুঁজো হয়ে করা লাগে, সেটা কিন্তু এই বাইকে করা লাগতেছে না। Because of আমাদের যে মেন থিওরি থাকে, আপনি স্পোর্টস বাইক চালাবেন looks like a comfortable ride করার মতো।
সেক্ষেত্রে দুর্দান্ত সাপোর্ট পাবে। তো
আমি এটা ইঞ্জিনটা আপনাকে স্টার্ট করে একটা সাউন্ডটা শোনাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখানে ইগনিশন সিস্টেমটা দিলাম। তো দেখতেই পেলেন এই বাইকের ইঞ্জিন সাউন্ড কিন্তু খুবই জোস এবং এক্সজস্টের কারণে আরো একটু সুইট সাউন্ড বের হয়। এবং এক্সজস্টে কিন্তু ভিপি কিলার অ্যাড করা রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই ভিপি কিলারটা যদি সরিয়ে নিতে চান, যারা ইয়াং রাইডার আছেন তারা কিন্তু একটু লাউডলি বাইক রাইড করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভিপি কিলার সাইড করে ফেললে কিন্তু আরো সুন্দর সাউন্ড পেয়ে যাবেন। সো ইসরাফিল ভাই, আপনার ভিউয়ারদেরকে আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি। এই বাইকের টোটাল যে আউটপুট যে গ্রাফিক্স করা হয়েছে মুভি স্টার এডিশন, যেটা আমি শুরুতেই বলেছিলাম, সেটা এখানে ব্র্যান্ডিং করা রয়েছে। এবং এই গ্রাফিক্সের কিন্তু সাথে এই বডি কিটের সাথে বেসিক্যালি আরেকটা জিনিস প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। স্পোর্টস বাইকে কিন্তু সামনে যে ইন্ডিকেটরগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় কিন্তু রিক্সাওয়ালা বা বিভিন্ন জিনিসপত্র কিন্তু লেগে ভেঙে দিতে পারে। সেক্ষেত্রে আমাদের বাইকে এই ডিজাইনটা করা হয়েছে, যেটা হচ্ছে বডি কিটের সাথে কিন্তু এটা ইনক্লুড করা রয়েছে। আমি যদি একটু আপনাদের দেখাই এই মুহূর্তে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার সাইড ইন্ডিকেটরগুলো কিন্তু এটার সাথে রাইট প্রিমিয়াম ইন্ডিকেটর দেওয়া হয়েছে এবং এর সাথে কিন্তু এটা সাইডে আপনার দেওয়া রয়েছে যেন এই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা না হয়।
একটা প্রিমিয়াম ইন্ডিকেটর দেওয়া হয়েছে,
এটা কিন্তু আপনাকে লং লাস্টিং সার্ভিস দেবে এবং এটা কিন্তু must be LED bulb.
LED.
জি, এরপর হচ্ছে বডি কিটটাকে আপনি সেফ রাখার জন্য কিন্তু এখানে আমাদের বিল কোয়ালিটির সাথে বাম্পার ইনক্লুড করা রয়েছে। যারা স্পোর্টস বাইক চালান তারা কিন্তু অবশ্যই বাম্পারগুলো আপনাদের ইনক্লুড করে নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের বিল কোয়ালিটির সাথে কিন্তু এই বাম্পারটা আপনারা পুরোপুরি সেট পেয়ে যাচ্ছেন।
আর গাইজ, সর্বশেষ এই বাইকটির বর্তমান মূল্য যদি আপনাদের সাথে শেয়ার করি, ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু এই বাইকটিতে 50,000 টাকা ডিসকাউন্ট চলছে। তো এই বাইকটির রেগুলার প্রাইস ছিল 3,50,000 টাকা, বর্তমানে 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই বাইকটির বর্তমান অফার মূল্য পড়বে মাত্র 3 লক্ষ টাকা। তো অনেক কম দামে কিন্তু আপনারা এই সেরা স্পোর্টস বাইকটি পেয়ে যাচ্ছেন। তো যারা আমার চ্যানেলের পক্ষ থেকে আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা অনার করা হবে। সেই ক্ষেত্রে শোরুমে গিয়ে কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা মূলত স্মার্ট, অস্থির এবং অসাম লুকের একটা বাইক নিতে যাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এই সুন্দর বাইকটি নিতে পারেন অনেক কম দামে। তো আমিন ভাই, আপনাদের এই বাইকটা কি সিবি বাইক?
জি অবশ্যই ইসরাফিল ভাই, এটা কিন্তু হচ্ছে কমপ্লিট বিল্ড ইউনিটেই বাংলাদেশে চলে আসে এবং এটাতে কোনো বাংলাদেশে কোনো ফ্যাক্টরি নেই এবং আমরা কিন্তু অফিসিয়ালি রিগ্যাল র্যাপ্টরের একমাত্র সোলো ইম্পোর্টার। তো আমরাই একমাত্র যেই বাইকগুলো ইম্পোর্ট করে থাকি বাংলাদেশে এবং এই বাইকের পার্টসগুলো কিন্তু আপনি বাইরেও পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে কিন্তু আমাদের অফিসিয়াল যে শোরুম রয়েছে সেখানেও কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র অ্যাডে থাকা যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই বাইকের পার্টসগুলো পেয়ে যাবেন।
এছাড়াও ভাই, আপনাদের বাইক যদি কেউ ঢাকার বাইরে থেকে নেয় তাদের জন্য কি ফ্যাসিলিটি রয়েছে?
আমাদের কিন্তু নিজস্ব ট্রাক রয়েছে এবং এছাড়াও কিন্তু আপনার এসে পরিবহনের সার্ভিস রয়েছে। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে আপনি শুধুমাত্র প্রথমেই 10,000 টাকা বুকিং মানি দিয়ে বাকি টাকা আপনি এসে পরিবহনের কন্ডিশনের মাধ্যমে টিটি চার্জ সহ কিন্তু পেমেন্ট করে দিতে পারেন।
কুরিয়ারের সুযোগ সুবিধা রয়েছে,
জি অবশ্যই রয়েছে। এবং সেই সাথে যে ট্রাকের কথাটি বলছিলাম, আপনারা কিন্তু আমাদের যে ট্রাক সিস্টেমটা রয়েছে সেই ট্রাকে কিন্তু আপনারা এই বাইকগুলো নিজের স্বপ্নের জায়গায় স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে যেতে পারেন।
সেক্ষেত্রে প্রিন্স ওয়ার্ল্ড সবসময় ভিউয়ার্সের সাথে আছে।
জি অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ড সবসময় থাকে এবং সবসময় থাকবে এই আশা ব্যক্ত করছি এবং ইসরাফিল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এই ভিডিওতে আমাকে হেল্প করার জন্য।
তো আমিন ভাই, মোটামুটি এই ছিল আপনাদের এই বাইকটির সম্পূর্ণ তথ্য,
জি আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি আপনাদের যাবতীয় যত প্রশ্ন থাকে এই একটি বাইক সম্পর্কে তা সবকিছু আমি এখানে জানানোর চেষ্টা করেছি এবং বাকিটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
জেনে নিতে পারবে।
জি
তো সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা ভিউয়ার্স এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আলামিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।